আজকের বুধবারে এমন এক বিরল যোগ তৈরি হয়েছে যা কিছু রাশির ভাগ্য একেবারে ঘুরিয়ে দিতে পারে। কারো হাতে আসতে পারে হঠাৎ টাকা, আবার কেউ পাবেন পুরনো সম্পর্কের ফিরে আসার ইঙ্গিত। স্বাগতম বন্ধুরা, আজ উনিশে নভেম্বর বুধবার। গ্রহ নক্ষত্রের গতিবিধিতে আজ এক বিশেষ প্রভাব দেখা যাচ্ছে। বুধ গ্রহের এই অবস্থান আপনার কর্মজীবন, প্রেম ও অর্থভাগ্যে বড় পরিবর্তন আনতে পারে। যদি আপনি জানতে চান আজ আপনার রাশিতে কি ঘটতে চলেছে, তাহলে এখনই আমাদের ডেইলি রাশিফল বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে রাখুন, যাতে প্রতিদিনের রাশিফল আপনি সবার আগে দেখতে পান। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে রয়েছে আজকের লাকি নম্বর ও শুভ রঙের বিশ্লেষণ একদম জ্যোতিষীয় ভঙ্গিতে। মেষ রাশি, আজকের বুধবারের দিনটি আপনার জীবনে নতুন আশার আলো নিয়ে আসছে। বুধ গ্রহের প্রভাবে আজ আপনি এমন কিছু সুযোগ পাবেন যা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের স্বীকৃতি মিলবে, সহকর্মীদের কাছ থেকেও পাবেন সহযোগিতা ও প্রশংসা। ব্যবসায়িক ক্ষেত্রেও আজ নতুন চুক্তি বা লাভের সম্ভাবনা প্রবল। যারা চাকরি পরিবর্তনের পরিকল্পনা করছেন, তারা আজ গুরুত্বপূর্ণ খবর পেতে পারেন। অর্থভাগ্যে উন্নতি আসবে, বিশেষ করে দুপুরের পর হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। প্রেম জীবনে আজ একটু সতর্ক থাকতে হবে, কারণ সামান্য ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে। তবে দিনের শেষে সম্পর্কের টানাপোড়েন কেটে যাবে এবং আবেগে নতুন উষ্ণতা ফিরবে। পরিবারে আজ কোনো পুরনো ইস্যু নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু তা সমাধানের পথে এগোবে। বন্ধুদের সঙ্গে আজ আনন্দময় সময় কাটানোর সম্ভাবনা আছে। কারো কাছ থেকে মানসিক সমর্থন পাবেন, যা আপনার আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে। স্বাস্থ্য দিক দিয়ে আজ একটু ক্লান্তি বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তাই পর্যাপ্ত বিশ্রাম ও হালকা খাবার গ্রহণ করুন। ভ্রমণের পরিকল্পনা থাকলে দিনটি ভালো, বিশেষ করে বাণিজ্যিক ভ্রমণে লাভের যোগ রয়েছে। যারা লটারি বা ভাগ্যের খেলায় বিশ্বাস করেন, আজকের দিনটি তাদের জন্য শুভ বার্তা বহন করছে। সন্ধ্যার দিকে কারো কাছ থেকে ভালো সংবাদ পাওয়া যেতে পারে, যা আপনাকে উচ্ছ্বসিত করবে। আজ কোনো নতুন কাজ শুরু করার আগে গুরুজন বা সিনিয়র কারোর পরামর্শ নিন, তা আপনার সাফল্যের পথ খুলে দেবে। আপনার আত্মবিশ্বাস ও ইতিবাচক মানসিকতা আজ আপনাকে সবার চোখে আলাদা করে তুলবে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল। তাই আজকের দিনটি শক্তি ও সাহস নিয়ে শুরু করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ডেইলি রাশিফল বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। বৃষরাশি, আজকের বুধবারের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসছে। সকাল থেকেই কিছু মানসিক অস্থিরতা থাকতে পারে, তবে ধৈর্য রাখলে পরিস্থিতি ধীরে ধীরে আপনার অনুকূলে আসবে। কর্মক্ষেত্রে আজ সহকর্মীদের মধ্যে প্রতিযোগিতা বাড়তে পারে, কিন্তু আপনি আপনার বাস্তববুদ্ধি দিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন।
যারা ব্যবসা করেন তারা নতুন বিনিয়োগের আগে একটু চিন্তা করে পদক্ষেপ নিন, কারণ বুধের অবস্থান আজ অর্থনৈতিক পরিকল্পনায় সামান্য ওঠানামা ঘটাতে পারে। পরিবারের কারো পরামর্শ আপনার কাজে আসবে এবং কোনো পুরনো সমস্যার সমাধান হবে। অর্থভাগ্যে আজ সন্ধ্যার পর উন্নতির ইঙ্গিত রয়েছে, বিশেষ করে কোনো বন্ধুর মাধ্যমে অর্থপ্রাপ্তি সম্ভব। প্রেম জীবনে আজ প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হতে পারে, সম্পর্ক আরও গভীর হবে। বিবাহিত জীবনে সঙ্গীর প্রতি বিশ্বাস ও বোঝাপড়া বজায় রাখলে সম্পর্ক আরও মজবুত হবে। বন্ধুদের সঙ্গে আজ আনন্দঘন সময় কাটাতে পারেন, তবে অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। স্বাস্থ্য দিক থেকে আজ হজমজনিত সমস্যা বা গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, তাই নিয়মিত পানি পান ও হালকা খাবার খাওয়া ভালো। যারা বিদেশে পড়াশোনা বা চাকরির সুযোগ খুঁজছেন তাদের জন্য আজকের দিন আশাব্যঞ্জক। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা সফল হবে, বিশেষত ব্যবসায়িক যাত্রা। আজ কোনো শুভ সংবাদ আপনার মনের চাপ হালকা করে দেবে। সন্ধ্যার দিকে বুধ ও শুক্রের শুভ প্রভাবে আপনি নতুন অনুপ্রেরণা পাবেন, যা আপনাকে আগামী দিনের জন্য প্রস্তুত করবে। আজ নিজের কথায় দৃঢ় থাকুন, কারণ আপনার যুক্তিবোধই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সবুজ। তাই ইতিবাচক মন নিয়ে দিনটি শুরু করুন এবং যদি রাশিফলটি ভালো লেগে থাকে তাহলে আমাদের dailyrashifalbangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না।
মিথুন রাশি, আজকের বুধবার আপনার জন্য নতুন পরিকল্পনা ও সাফল্যের দরজা খুলে দিতে পারে। সকালে কোনো অপ্রত্যাশিত সংবাদ আপনাকে চমকে দিতে পারে, তবে সেটি শেষ পর্যন্ত আপনার পক্ষে যাবে। কর্মক্ষেত্রে আজ আপনি নিজের দক্ষতা ও যোগাযোগ ক্ষমতা দিয়ে সবার মন জয় করতে পারবেন। বুধের শুভ অবস্থান আজ আপনার কথাবার্তায় জাদু আনবে, ফলে ক্লায়েন্ট বা বস আপনার কাজে খুশি হবেন। ব্যবসায়ীদের জন্য আজ লাভজনক দিন, বিশেষ করে যারা অনলাইন বা মার্কেটিং সংক্রান্ত কাজে যুক্ত আছেন তারা নতুন চুক্তি পেতে পারেন। অর্থভাগ্যে আজ স্থিতিশীলতা দেখা যাবে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে দূরে রাখুন। প্রেমের ক্ষেত্রে আজ প্রিয়জনের কাছ থেকে অপ্রত্যাশিত প্রশংসা বা উপহার পেতে পারেন, যা সম্পর্ককে আরও গভীর করবে। যারা অবিবাহিত তাদের জীবনে নতুন কারো প্রবেশ ঘটতে পারে, তবে সম্পর্কের শুরুতে ধীরে চলা ভালো। পরিবারে আজ আনন্দময় পরিবেশ বজায় থাকবে, বিশেষ করে বাবা মায়ের সঙ্গে সময় কাটালে মানসিক প্রশান্তি পাবেন। বন্ধুদের সঙ্গে কোনো পুরনো স্মৃতি আজ মনকে ছুঁয়ে যাবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে ঘুমের অভাব ও মানসিক চাপ কমাতে কিছুক্ষণ ধ্যান বা হাঁটা ভালো ফল দেবে। ভ্রমণের পরিকল্পনা থাকলে আজ শুরু করা যেতে পারে, বিশেষত ছোট দূরত্বের সফর শুভ হবে। সন্ধ্যের দিকে বুধ ও চন্দ্রের যুগল প্রভাবে ভাগ্যের উন্নতি হতে পারে, বিশেষ করে যারা নতুন সুযোগের অপেক্ষায় আছেন তারা ইতিবাচক বার্তা পাবেন। লটারির ক্ষেত্রে সামান্য ভাগ্য আজ আপনার পক্ষে, তবে সাবধানে পদক্ষেপ নিন। আজ নিজের আত্মবিশ্বাস ও মেধার ওপর ভরসা রাখুন, সাফল্য নিশ্চিত। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং আকাশী। তাই আজ নিজের স্বপ্ন পূরণের দিকে সাহস নিয়ে এগিয়ে যান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের dailyrashifalbangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না।
কর্কট রাশি, আজকের বুধবারের দিনটি আপনার আবেগ ও বাস্তব জীবনের মধ্যে এক ভারসাম্য তৈরি করতে সাহায্য করবে। সকাল থেকেই আপনার মনে নতুন কিছু করার তাগিদ আসবে, কিন্তু তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। বুধগ্রহের প্রভাবে আজ কথাবার্তায় সাবধান থাকা প্রয়োজন, কারণ একটি ছোট ভুল বোঝাবুঝি বড় বিতর্কের রূপ নিতে পারে। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম ও নিষ্ঠা আজ উপরের মহলে প্রশংসা পেতে পারে। যাদের ব্যবসা রয়েছে তারা নতুন পরিকল্পনা শুরু করতে পারেন। বিশেষ করে যারা পারিবারিক ব্যবসায় যুক্ত তাদের জন্য আজ লাভের যোগ রয়েছে। অর্থভাগ্য আজ স্থিতিশীল, তবে কোনো বন্ধুর সাহায্য পুরনো ঋণ মিটিয়ে ফেলার সুযোগ আসতে পারে। প্রেম জীবনে আজ সম্পর্কের গভীরতা বাড়বে, প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে ইচ্ছে করবে। অবিবাহিতদের কারো কাছ থেকে প্রস্তাব আসতে পারে, যা ভবিষ্যতের দিক থেকে ইতিবাচক হতে পারে। পরিবারে আজ খুশির আবহ থাকবে, বিশেষত সন্তান বা ছোটদের কাছ থেকে আনন্দ পাবেন। বন্ধুদের মধ্যে কেউ আজ আপনাকে মূল্যবান পরামর্শ দিতে পারে, যা ভবিষ্যতে কাজে লাগবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক ক্লান্তি বা অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে, তাই সন্ধ্যার পর কিছুটা বিশ্রাম নিন। ভ্রমণের পরিকল্পনা থাকলে আজ তার শুভ ফল দেবে। বিশেষত কর্মসূত্রে ভ্রমণ লাভজনক হবে। যারা লটারির ওপর নির্ভর করছেন তাদের জন্য আজকের দিনটি একটু মধ্যম, তাই অতিরিক্ত ঝুঁকি না নেওয়াই ভালো। দিনের শেষ ভাগে পরিবারের কারো কাছ থেকে সুখবর পাওয়া সম্ভব, যা আপনার মনকে প্রশান্ত করবে। আজ নিজের অনুভূতি নিয়ন্ত্রণে রাখুন এবং প্রয়োজনে একান্তে কিছু সময় কাটান। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা। তাই নিজের অন্তরের শান্তি ধরে রেখে দিনটি কাটান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের dailyrashifalbangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না।
সিংহ রাশি, আজকের বুধবারের দিনটি আপনার আত্মবিশ্বাস, নেতৃত্বগুণ এবং ভাগ্যের উন্নতির প্রতীক হয়ে আসতে পারে। সকাল থেকে মনোযোগী থাকলে আজ অনেক কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন। বুধ গ্রহের অবস্থান আপনার পক্ষে থাকায় আজ কথা বলার মাধ্যমে মানুষকে প্রভাবিত করতে পারবেন। তাই আলোচনা, সাক্ষাৎকার বা দরকষাকষির কাজে দিনটি বিশেষ শুভ। কর্মক্ষেত্রে আপনার আইডিয়া ও পরিকল্পনা সবার দৃষ্টি আকর্ষণ করবে, ফলে বস বা সিনিয়রদের কাছ থেকে প্রশংসা ও নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা প্রবল। ব্যবসায়িক ক্ষেত্রে আজ কোনো বড় সুযোগ আসতে পারে, বিশেষ করে অংশীদারি ব্যবসায় লাভের যোগ রয়েছে। অর্থভাগ্যে আজ কিছুটা ওঠানামা থাকতে পারে, তবে বিকেলের পর ভাগ্য হঠাৎই ঘুরে যাবে এবং অপ্রত্যাশিতভাবে অর্থলাভের সুযোগ আসবে। প্রেম জীবনে আজ প্রিয়জনের সঙ্গে রোমান্টিক মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন, তবে অতিরিক্ত অহংকার বা জেদ সম্পর্কের মধ্যে দূরত্ব আনতে পারে, তাই আবেগ নিয়ন্ত্রণে রাখুন। বিবাহিত জীবনে সঙ্গীর প্রতি শ্রদ্ধা ও বোঝাপড়া বজায় রাখলে সম্পর্ক আরও গভীর হবে। পরিবারে আজ কোনো পুরনো বিতর্ক মিটে গিয়ে শান্তি ফিরে আসবে। বন্ধুরা আপনার পাশে থাকবে এবং কেউ আজ আপনাকে নতুন অনুপ্রেরণা দিতে পারে। স্বাস্থ্য মোটের উপর ভালো, তবে কাজের চাপের কারণে একটু ক্লান্তি অনুভব হতে পারে, তাই বিশ্রামের দিকে নজর দিন। ভ্রমণ শুভ, বিশেষ করে দক্ষিণমুখী যাত্রা সফল হবে। আজ লটারিতে ভাগ্য একটু মিশ্র, তবে ছোট বিনিয়োগে লাভ হতে পারে।
সন্ধ্যার দিকে সূর্যের প্রভাবে আত্মবিশ্বাস ও ইতিবাচকতা আরও বৃদ্ধি পাবে, যা আগামী দিনের সাফল্যের ইঙ্গিত। শুভ সংখ্যা এক, শুভ রং স্বর্ণালী। তাই আজ নিজের আলোয় জ্বলুন, সাফল্যের পথে দৃঢ়ভাবে হাঁটুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ডেইলি রাশিফল বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না।
কন্যা রাশি, আজকের বুধবারের দিনটি আপনার জীবনে নতুন পরিবর্তনের সংকেত আনতে পারে। বুধ আপনার রাশির অধিপতি হওয়ায় আজ আপনার চিন্তাশক্তি ও বিশ্লেষণ ক্ষমতা বিশেষভাবে তীক্ষ্ণ থাকবে। কর্মক্ষেত্রে কোনো জটিল সমস্যার সহজ সমাধান খুঁজে পাবেন, ফলে সহকর্মীদের চোখে আপনি হয়ে উঠবেন নির্ভরযোগ্য ও প্রভাবশালী। অফিসে আপনার আইডিয়া প্রশংসা পাবে এবং এর ফলস্বরূপ ভবিষ্যতে পদোন্নতির সম্ভাবনা তৈরি হবে। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক, বিশেষ করে যারা হিসাব, যোগাযোগ বা প্রযুক্তি সংক্রান্ত কাজে যুক্ত আছেন। অর্থভাগ্য আজ ভালো, তবে হঠাৎ কোনো খরচ এসে পড়তে পারে যা এড়ানো কঠিন। প্রেম জীবনে আজ মনোমালিন্য হলেও বিকেলের পর পরিস্থিতি মিটে যাবে, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। বিবাহিত জীবনের সঙ্গীর প্রতি যত্নশীল থাকলে সম্পর্ক আরও দৃঢ় হবে। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে আজ কিছুটা স্বস্তি আসবে। বন্ধুরা আজ আপনার পাশে থাকবে এবং মানসিক শক্তি যোগাবে। স্বাস্থ্য ভালো থাকলেও মানসিক চাপ ও অতিরিক্ত চিন্তা আপনাকে ক্লান্ত করতে পারে, তাই নিজেকে কিছুটা সময় দিন এবং প্রয়োজনে ধ্যান বা সঙ্গীত শুনে মন হালকা করুন। ভ্রমণের পরিকল্পনা থাকলে দিনটি শুভ, বিশেষ করে কর্মসূত্রে যাত্রা হলে সাফল্য আসবে। যারা লটারির আশায় রয়েছেন তাদের জন্য দিনটি মিশ্র, তবে সামান্য পরিমাণে ভাগ্য চেষ্টা করা যেতে পারে। সন্ধ্যার পর আপনি কোনো পুরনো স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগিয়ে যাবেন, যা আত্মবিশ্বাস বাড়াবে। আজ নিজের কথা বলার আগে ভেবে নিন, কারণ আপনার যুক্তি আজ অনেকের মন পরিবর্তন করতে সক্ষম। শুভ সংখ্যা তিন, শুভ রং সবুজাবুর নীল। তাই আজ যুক্তিবোধ ও আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ডেইলি রাশিফল বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না।
তুলা রাশি, আজকের বুধবার আপনার জীবনে ভারসাম্য ও নতুন সুযোগের ইঙ্গিত নিয়ে আসছে। বুধের প্রভাবে আজ আপনার চিন্তাভাবনা বাস্তব ও পরিপক্ক হবে, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে আজ সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, টিমওয়ার্কে সাফল্য আসবে এবং আপনি আপনার নেতৃত্ব গুণ দিয়ে সবার মন জয় করবেন। যারা ব্যবসায় যুক্ত তারা নতুন পার্টনারশিপ বা চুক্তির দিকে এগোতে পারেন, তবে চুক্তির আগে সব কাগজ ভালোভাবে পড়ে নিন। অর্থভাগ্য আজ স্থিতিশীল, কিন্তু বিকেলের পর হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে যা আপনার মন ভালো করে দেবে।
প্রেম জীবনে আজ আনন্দময় সময় কাটাতে পারেন। প্রিয়জনের কাছ থেকে মিষ্টি চমক পাওয়ার সম্ভাবনা আছে। যারা অবিবাহিত, তাদের জীবনে নতুন সম্পর্কের সূচনা হতে পারে, তবে ধীরে ধীরে এগোনোই ভালো। পরিবারে আজ একটু ব্যস্ততা থাকতে পারে, তবে দিন শেষে মিলনের আবহে সব ক্লান্তি কেটে যাবে। বন্ধুদের সঙ্গে হাসি আড্ডায় আজ মন ভরে যাবে। স্বাস্থ্য দিক দিয়ে দিনটি ভালো, তবে কোমর বা ঘাড়ের ব্যথা এড়াতে বিশ্রাম নিন। যারা পড়াশোনা করছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আজ মনোযোগ বাড়ানোর দিন। ভ্রমণের পরিকল্পনা করলে তা শুভ হবে, বিশেষ করে উত্তরমুখী যাত্রায় সাফল্য আসবে। লটারির ক্ষেত্রে আজ ভাগ্য কিছুটা অনুকূলে, তবে ঝুঁকি নেওয়ার আগে একবার চিন্তা করুন। সন্ধ্যার পর চন্দ্র ও শুক্রের মিলনে আপনার মনের প্রশান্তি বাড়বে এবং কোনো পুরনো চিন্তা দূর হবে। আজ আপনার কথায় এমন প্রভাব থাকবে যা অন্যদের মন ছুঁয়ে যাবে, তাই দিনটি যোগাযোগ ও সম্পর্ক গঠনের জন্য আদর্শ। শুভ সংখ্যা সাত, শুভ রং হালকা গোলাপি, তাই হাসি মুখে দিন শুরু করুন, ভারসাম্য বজায় রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের dailyrashifalbangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না।
বৃশ্চিক রাশি, আজকের বুধবারের দিনটি আপনার জন্য গভীর চিন্তা ও গোপন সুযোগের প্রতীক হয়ে আসছে। সকাল থেকেই আপনি নিজের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস ও অন্তর্দৃষ্টি অনুভব করবেন, যা আপনাকে সঠিক পথে এগিয়ে দেবে। বুধ গ্রহের অবস্থান আজ আপনার আর্থিক ও পেশাগত জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। কর্মক্ষেত্রে আপনার পরিকল্পনা ও সিদ্ধান্ত আজ সবার নজর কাড়বে এবং এর ফলে ঊর্ধ্বতনদের প্রশংসা ও নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ী আজ কোনো গোপন ডিল বা গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে পারেন, যেখানে আপনার বুদ্ধিমত্তা সাফল্য এনে দেবে। অর্থভাগ্য আজ অনুকূলে, পুরনো কোনো বকেয়া অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। প্রেম জীবনে আজ আবেগপ্রবণ মুহূর্ত আসতে পারে, প্রিয়জনের কাছ থেকে অপ্রত্যাশিত সমর্থন পাবেন। সম্পর্কের গভীরতা আজ আরও বাড়বে, তবে অপ্রয়োজনীয় সন্দেহ থেকে দূরে থাকুন। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে সময় কাটালে ভুল বোঝাবুঝি দূর হবে। পরিবারে আজ কোনো সদস্যের সাফল্যে গর্ব অনুভব করবেন। বন্ধুরা আপনার পাশে থাকবে এবং কেউ আজ আপনাকে গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত মানসিক চাপ বা চিন্তা থেকে বিরত থাকুন। ভ্রমণের সুযোগ এলে তা গ্রহণ করুন, বিশেষ করে দক্ষিণমুখী সফর শুভ ফল দেবে। যারা লটারির দিকে নজর রাখছেন, আজ ভাগ্য কিছুটা অনুকূলে, তবে ঝুঁকি কম নিন। সন্ধ্যার দিকে রাহু ও চন্দ্রের অবস্থান আপনার অন্তর্দৃষ্টি বাড়াবে, ফলে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত সময়। আজ আপনার অন্তরের শক্তি আপনাকে যে কোনো পরিস্থিতিতে জয়ী করবে। শুভ সংখ্যা চার, শুভ রং গাঢ় লাল।
তাই আত্মবিশ্বাস ও সংযম বজায় রেখে দিনটি কাটান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ডেইলি rashifal bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। ধনুরাশি, আজকের বুধবারের দিনটি আপনার জন্য ইতিবাচক পরিবর্তন ও নতুন সুযোগের ইঙ্গিত নিয়ে আসছে। সকাল থেকেই মন সতেজ থাকবে এবং নতুন কাজ শুরু করার আগ্রহ তৈরি হবে। বুধ গ্রহের শুভ প্রভাবে আজ আপনি নিজের কথাবার্তায় ও চিন্তায় পরিষ্কার থাকবেন, ফলে গুরুত্বপূর্ণ মিটিং বা আলোচনায় আপনার মতামত সবার কাছে গুরুত্ব পাবে। কর্মক্ষেত্রে আজ আপনার দক্ষতা ও নিষ্ঠা নজর কাড়বে। বস বা সিনিয়ররা আপনার কাজের প্রশংসা করবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক, বিশেষ করে যারা বিদেশি যোগাযোগ বা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করেন, তারা নতুন অর্ডার বা চুক্তি পেতে পারেন। অর্থভাগ্য আজ ভালো, বিশেষ করে বিকেলের পর হঠাৎ আর্থিক উন্নতি ঘটতে পারে। প্রেম জীবনে আজ প্রিয়জনের সঙ্গে রোমান্টিক মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন, তবে অতীত নিয়ে ঝগড়া এড়িয়ে চলুন। অবিবাহিতদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা দেখা দিচ্ছে, কারো হাসি আপনার মন ছুঁয়ে যেতে পারে। বিবাহিত জীবনে সঙ্গীর প্রতি শ্রদ্ধা ও ধৈর্য বজায় রাখলে সম্পর্ক আরও গভীর হবে। পরিবারে আজ মিলনের পরিবেশ থাকবে, কোনো ছোটখাটো আনন্দ অনুষ্ঠানও হতে পারে। বন্ধুদের সঙ্গে আজ ভ্রমণ বা আড্ডার সুযোগ আসতে পারে, যা মনকে হালকা করবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ থেকে ঘাড় বা কাঁধে ব্যথা হতে পারে, তাই বিশ্রাম নিন। যারা লটারি বা ভাগ্যনির্ভর বিনিয়োগে যুক্ত আছেন, আজ তাদের জন্য সামান্য লাভের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার দিকে বৃহস্পতির শুভ প্রভাবে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং কোনো পুরনো স্বপ্ন পূরণের ইঙ্গিত আসবে। আজ নিজের মনের কথা শোনার চেষ্টা করুন, কারণ আপনার অন্তরের শক্তি আজ সাফল্যের পথ খুলে দেবে। শুভ সংখ্যা নয়, শুভ রং বেগুনি, তাই ইতিবাচক মন নিয়ে দিনটি শুরু করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের dailyrashifalbangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না।
মকর রাশি, আজকের বুধবারের দিনটি আপনার জন্য আত্মনিয়ন্ত্রণ ও সাফল্যের প্রতীক হয়ে উঠতে পারে। সকাল থেকেই আপনি কাজের প্রতি মনোযোগী থাকবেন এবং দীর্ঘদিনের অসমাপ্ত কাজ আজ সম্পূর্ণ করার সুযোগ আসবে। বুধ গ্রহের প্রভাবে আজ আপনার পরিকল্পনা ও সিদ্ধান্তে দৃঢ়তা আসবে, যা আপনাকে সঠিক পথে এগিয়ে দেবে। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম ও নিয়মানুবর্তিতা ঊর্ধ্বতনদের চোখে আপনাকে বিশেষ জায়গা দেবে। যারা ব্যবসায় আছেন তাদের জন্য আজ বিনিয়োগ বা নতুন প্রজেক্ট শুরু করার শুভ দিন, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। অর্থভাগ্য আজ অনুকূলে, বিশেষত বিকেলের পর হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। প্রেম জীবনে আজ কিছুটা মানসিক দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু সন্ধ্যার দিকে পরিস্থিতি অনেকটাই উন্নত হবে। প্রিয়জনের সঙ্গে স্পষ্টভাবে কথা বলুন, ভুল বোঝাবুঝি নিজে থেকেই মিটে যাবে। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। পারিবারিক দিক থেকেও আজ শান্তি ও সহযোগিতা পাবেন।
বন্ধুদের সঙ্গে যোগাযোগ আনন্দ আনবে, কেউ আজ আপনাকে মূল্যবান পরামর্শ দিতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ থেকে মাথা ব্যথা বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে, তাই বিশ্রামের দিকে মন দিন। ভ্রমণের পরিকল্পনা থাকলে দিনটি অনুকূল, বিশেষ করে পেশাগত সফরে সাফল্যের ইঙ্গিত রয়েছে। লটারির ভাগ্য আজ মিশ্র, তাই বড় বিনিয়োগে না গিয়ে ছোট পরিমাণে চেষ্টা করতে পারেন। সন্ধ্যার দিকে শনি ও বুধের প্রভাবে জীবনে কোনো পুরনো প্রচেষ্টার ফল পেতে পারেন, যা আপনার আত্মবিশ্বাসকে আরও শক্ত করবে। আজ নিজের পরিশ্রম ও সততার ফল আপনি হাতে পাবেন, তাই আশাবাদী থাকুন। শুভ সংখ্যা আট, শুভ রং ধূসর। তাই আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য বজায় রেখে দিন কাটান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের dailyrashifalbangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না।
কুম্ভ রাশি, আজকের বুধবারের দিনটি আপনার জন্য নতুন চিন্তা, সম্পর্কের উন্নতি ও আত্মবিশ্বাস বৃদ্ধির প্রতীক হয়ে আসবে। সকাল থেকেই আপনি নিজের জীবনে কিছু পরিবর্তন আনার পরিকল্পনা করবেন এবং সেই উদ্যোগ আজ ফলপ্রসূ হতে পারে। বুধ গ্রহের শুভ প্রভাবে আজ আপনার বুদ্ধি ও যোগাযোগ দক্ষতা অসাধারণ থাকবে, ফলে কর্মক্ষেত্রে আপনি সহকর্মী ও বসের প্রশংসা অর্জন করবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য আজ নতুন ক্লায়েন্ট পাওয়া বা পুরনো কোনো চুক্তি পুনরায় শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থভাগ্য আজ অনুকূলে, বিশেষ করে মধ্যাহ্নের পর অর্থলাভের যোগ রয়েছে। প্রেমজীবনে আজ নতুন উদ্দীপনা আসবে, প্রিয়জনের কাছ থেকে মিষ্টি বার্তা বা দেখা হওয়ার সম্ভাবনা আছে। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে মতবিরোধ থাকলেও সন্ধ্যার পর সম্পর্কের উষ্ণতা ফিরে আসবে। পরিবারে আজ কোনো পুরনো ইস্যু নিয়ে আলোচনা হতে পারে, যা অবশেষে সমাধানের পথে যাবে। বন্ধুদের মধ্যে কেউ আজ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে, যা মনকে শান্তি দেবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ কমাতে কিছুটা বিশ্রাম নিন। ভ্রমণের পরিকল্পনা শুভ, বিশেষত কর্মসূত্রে যাত্রা হলে সাফল্যের যোগ রয়েছে। যারা লটারির বা ভাগ্যনির্ভর বিনিয়োগে যুক্ত তাদের জন্য আজকের দিন কিছুটা মিশ্র, তাই ঝুঁকি না নেওয়াই ভালো। সন্ধ্যার দিকে চন্দ্র ও শনি একসঙ্গে আপনার আত্মবিশ্বাস ও অন্তর্দৃষ্টি বাড়াবে, যা ভবিষ্যতের সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। আজ আপনি যে কোনো পরিস্থিতিতে নিজের দক্ষতা দিয়ে সাফল্য অর্জন করতে পারবেন। জীবনের ছোট ছোট অর্জনগুলিকে গুরুত্ব দিন, কারণ আজ তার মধ্যেই লুকিয়ে আছে বড় আনন্দ। শুভ সংখ্যা এগারো, শুভ রং নীলাভ কালো। তাই ইতিবাচক চিন্তায় দিন শুরু করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের dailyrashifalbangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না।
মীন রাশি, আজকের বুধবারের দিনটি আপনার জীবনে আবেগ, কল্পনা এবং বাস্তবতার এক মিশ্র অনুভূতি এনে দেবে। সকাল থেকেই মনের মধ্যে কিছুটা দ্বিধা থাকতে পারে, কিন্তু দিনের মাঝামাঝি সময়ে সবকিছু স্পষ্ট হয়ে যাবে। বুধ গ্রহের প্রভাবে আজ আপনার অন্তর্দৃষ্টি অত্যন্ত তীক্ষ্ণ থাকবে, তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে নিজের অনুভূতির ওপর ভরসা রাখুন। কর্মক্ষেত্রে আজ আপনার সৃজনশীলতা ও পরিশ্রম সবার নজর কাড়বে। বিশেষ করে শিল্প, সঙ্গীত বা শিক্ষাক্ষেত্রে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য দিনটি নতুন চুক্তি ও ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা বয়ে আনছে।
অর্থভাগ্যে আজ উন্নতির ইঙ্গিত রয়েছে, তবে হঠাৎ খরচের কারণে সঞ্চয়ে কিছুটা ঘাটতি দেখা দিতে পারে। প্রেম জীবনে আজ মধুরতা ও বোঝাপড়া বজায় থাকবে। প্রিয়জনের কাছ থেকে আবেগপূর্ণ বার্তা পেতে পারেন। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। অতীতের ভুল বোঝাবুঝি মিটে যাবে। পরিবারে আজ খুশির পরিবেশ তৈরি হবে। কোনো সদস্যের সাফল্যে আনন্দের আবহ ছড়াবে। বন্ধুরা আজ আপনার পাশে থাকবে। কেউ একজন বিশেষভাবে আপনাকে মানসিক সাহস যোগাবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে পানীয় জল ও খাবারের দিকে একটু খেয়াল রাখুন। হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। ভ্রমণের পরিকল্পনা থাকলে আজ তা শুভ, বিশেষ করে জল সংক্রান্ত জায়গায় গেলে মানসিক প্রশান্তি পাবেন। যারা লটারিতে ভাগ্য পরীক্ষা করছেন তাদের জন্য আজকের দিনটি সামান্য শুভ, তবে অতিরিক্ত ঝুঁকি এড়ান। সন্ধ্যার দিকে চন্দ্র ও বুধের শুভ প্রভাবে আপনি এমন একটি খবর পেতে পারেন যা আপনার মনকে খুশিতে ভরিয়ে তুলবে। আজ আপনার কল্পনা শক্তি বাস্তবে রূপ নিতে শুরু করবে, তাই নিজের স্বপ্নে বিশ্বাস রাখুন। শুভ সংখ্যা সাত, শুভ রং হালকা সবুজ। তাই আশাবাদ নিয়ে দিন কাটান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের dailyrashifalbangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না।
আজকের দিনের প্রতিটি মুহূর্তই একটি নতুন সম্ভাবনা, একটি নতুন শিক্ষা এবং একটি নতুন সুযোগ নিয়ে আসে। জীবনের প্রতিটি ওঠানামার পেছনে লুকিয়ে থাকে গ্রহ নক্ষত্রের সূক্ষ্ম প্রভাব, যা আমাদের পথ দেখায় কখন থামতে হবে আর কখন এগিয়ে যেতে হবে। তাই নিজের উপর আস্থা রাখুন, কারণ ভাগ্য সবসময় তাদের পক্ষেই থাকে যারা নিজের পরিশ্রম আর ধৈর্যের উপর বিশ্বাস রাখে। কখনো কোনো বাধা দেখেই পিছিয়ে যাবেন না, কারণ আজকের পরিশ্রমই আগামী দিনের সাফল্যের ভিত্তি তৈরি করে। মনে রাখবেন, প্রতিটি রাশির নিজস্ব শক্তি আছে, শুধু সঠিক সময়ে সেই শক্তিকে কাজে লাগানোই প্রকৃত বুদ্ধিমত্তা। নিজের শুভ রং, শুভ সংখ্যা আর গ্রহের প্রভাব অনুযায়ী চললে জীবন অনেক সহজ হয়ে যায়। আজ আপনি যেদিকেই এগিয়ে যান না কেন, শুভ শক্তি আপনার পাশে রয়েছে। নিজের অন্তরের কণ্ঠস্বর শুনুন, সেটাই আপনার প্রকৃত পথপ্রদর্শক। আর যদি আজকের এই রাশিফল আপনাকে একটু হলেও অনুপ্রেরণা দেয়, তবে আমাদের dailyrashifalbangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি এমনই বাস্তব ও জ্যোতিষভিত্তিক ভবিষ্যৎবাণী যা আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্তকে আরও আলোকিত করবে।